luggage তো আমি কেবল ইমিগ্রেশন পাড়িতে আইসানে আমি এক মিনিটের ভিতরে পেয়ে গেছি।
এক মিনিটের মধ্যে luggage পেয়েছেন বিমানবন্দরে।
হ্যাঁ, এক মিনিটের মধ্যে।
শাহজালাল বিমানবন্দরে যাত্রী আসার আগেই এভাবে luggage বেল্টে ঘুরছে যাত্রীদের luggage. হ্যাঁ, আপনাদের কাছে সেটি অবিশ্বাস্য মনে হলেও এটি কিন্তু এখন বিশ্বাসযোগ্য। আমি এই মুহূর্তে রয়েছি দুই নম্বর luggage বেল্টে। এটি চেন্নাই থেকে এসেছে ইন্ডিগো এয়ারলাইন্সের একটি flight six E triple one three এবং এই ফ্লাইটের যে সমস্ত যাত্রী যারা রয়েছেন তাদের লাগেজগুলো ইতিমধ্যে বেল্টে দেওয়া হয়েছে। বেল্টে একের পর এক কিন্তু সেই লাগেজগুলো ঘুরছে, অর্থাৎ কোনো ধরনের যাত্রী কিন্তু এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। হয়তো আপনাদের কাছে আগে মনে হতো যে শাহজালাল বিমানবন্দরে luggage পেতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষমান করতে হয়, কিন্তু সেই দৃশ্য এখন কতটুকু বদলে গিয়েছে সেটি কিন্তু আমি এখন সরাসরি আপনাদেরকে দেখালাম। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, luggage বেল্টে luggage ঘুরছে কিন্তু কোনো যাত্রী নেই। এইখানে ইন্ডিগো এয়ারলাইন্সের যারা দায়িত্বশীল যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। আমরা একজন যাত্রীর সঙ্গে কথা বলবো, দেখি তিনি কি বলেন। ভাই, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
কি ব্যাপারে?
কোন দেশ থেকে আসলেন?
অনেক দেশ থেকে আসছি। এখন কোন দেশ থেকে আসছি?
হ্যাঁ, এখন কোন দেশ থেকে আসলেন?
এখন আসলাম চেন্নাই থেকে।
চেন্নাই থেকে আসলেন।
জি, কি ব্যাপারে, কোন ভিডিও হচ্ছে এটা?
না, এটা হচ্ছে আপনি যে আপনার লাগ আপনি আসার আগেই আপনার লাগেজটি luggage বেল্টে পৌঁছায় গিয়েছে।
বলছে কিনা এটা তো আমাদের luggage কিনা এটাও জানি না।
হ্যাঁ, এটা চেন্নাই থেকে, চেন্নাই
ইন্ডিগো এয়ারলাইন্সের luggage এখনো তো পাইলাম না, দেখি যদি হয় তাহলে বলবো যে
ইন্ডিগো এয়ারলাইন্সের luggage আর কি। হ্যাঁ, আপনার luggage যেহেতু ঘুরছে সুতরাং আপনার luggage চলে এসেছে আর কি।
মনে হয়, কিন্তু আমি না দেখলে কিভাবে বলবো ভাই? এটা আগের ফ্লাইটেরটা হইতে পারে।
না না না, এটা চেন্নাইয়ের, ওই দেখেন উপরে দেখেন চেন্নাই লেখা।
ঠিক আছে, কিন্তু আমার ফ্লাইটটা দেখে তারপর আমি বলি ভাই, প্লিজ একটু অপেক্ষা করেন, কারণ কনফার্ম না হয় কোনোদিন বলা যায় না যে আমি পাইছি কোথায় আমার লাগে।
ওকে ওকে ওকে, অবশ্যই ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখানে যারা রয়েছেন মাত্রই যাত্রীরা আসা শুরু করলেন।
মাত্রই আসছি তো ভাই, মনে কিছু নেন।
না না না, অবশ্যই ভাই, মাত্রই যাত্রীরা আসলেন এবং লাগেজগুলো ঘুরছে। আমরা যাত্রীদের সঙ্গেও কথা বলবো, বিমানবন্দরের সেবা সম্পর্কে যাত্রীদের কাছেও জানতে চাইবো। তারা বলবেন যে তাদের কতটুকু সেবা তারা এখন শাহজালাল বিমানবন্দরে পাচ্ছেন। এবং এই মুহূর্তে শাহজালাল বিমানবন্দরে যারা চেন্নাই থেকে এসেছেন তাদের লাগেজগুলো দুই নম্বর বেল্টে ঘুরছে। কয়েকজন যাত্রীর সঙ্গে একটু কথা বলি, তারা বলবেন তাদের কথা, কেমন লাগছে তাদের এসে, এবং একই সঙ্গে শাহজালাল বিমানবন্দরে যাত্রী সেবা আগের মতোই রয়েছে নাকি কিছুটা হলেও বদলেছে, সেই কথাগুলোও নিশ্চয়ই আমরা জানতে চেষ্টা করব। একজন যাত্রী চলে আসলেন।
ভাই, আপনার সঙ্গে একটু কথা বলি। কত সময়ের মধ্যে luggage পেলেন?
luggage পাইছি ভাই তো পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। আমি দেখছিলাম যে আপনারা আসার আগেই luggage বেল্টে আপনাদের luggage গুলো ঘুরছিল।
জি জি জি,
তো শাহজালাল বিমানবন্দরের যে luggage পেতে আগে দীর্ঘ সময় লাগতো, সেই ধারণাটা এখন বদলে গিয়েছে কিনা?
বদলে গেছে ভাই, এখন বদলে গেছে, পুরোপুরি বদলে গেছে। আইসি মাত্র পাঁচ মিনিটের মধ্যে পাইলাম হাতে।
পাঁচ মিনিটের মধ্যে পেলেন।
জি জি ভাই।
বর্তমানে সার্বিক সেবা নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট?
এখন বর্তমান যে পরিস্থিতি, আমি এর মধ্যে আপনার ওই জুলাই বিপ্লবের পরে আমি দুইবার আসা যাওয়া করছি সিঙ্গাপুরে। তার মধ্যে আমি সবসময় মানে ইমিগ্রেশন পারি করে এসে আমি হয়তো সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ব্যাগ পাইছি।
জি,
আজকে এক মিনিটের মধ্যেই পাইলাম।
মানে আপনি খুশি?
হ্যাঁ, আমি এই এই সেবা নিয়ে আমি এখন অনেকটা সন্তুষ্ট প্রকাশ করছি।
ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।
জি, আপনার luggage পেতে কতক্ষণ সময় লেগেছে?
luggage পেতে বেশি সময় লাগে নাই, কিন্তু প্লেনের ভিতরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা।
প্লেনের ভিতরে দাঁড়িয়েছিলেন সেটা ঠিক আছে, কিন্তু জুলাই বিপ্লবের জুলাই বিপ্লবের পর ইমিগ্রেশন এবং luggage সব মিলে কতক্ষণ সময় লেগেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ luggage পেতে সময় বেশি লাগেনি। না, খুব বেশি সময় লাগেনি তো, আমরা হয়তো কত দশ মিনিট হবে,
ইমিগ্রেশন এবং luggage দশ দশ মিনিটের মধ্যে পেয়েছেন, এটা কি ভেবেছেন?
দশ মিনিট হয়ে গেছে।
মানে আগে কি কখনো এরকম?
আগে এরকম ছিল না, আগে এরকম ছিল না।
অনেক ধন্যবাদ,
হ্যাঁ, এই প্রথম এই ধরনের একটা service দেখলাম আর কি আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
কোন দেশ থেকে আসলেন ভাই?
আমি দুবাই থেকে আসছি।
দুবাই থেকে আসছেন।
ইয়েস।
আপনার luggage পেতে সব মিলে কত সময় লেগেছে?
না, আলহামদুলিল্লাহ, এইবার একবারে আইসা নাই দেখি লাকিছে আইসা রয়েছে।
আচ্ছা
প্লেন নাই মানে আইসা খালি বেলের বগল খারাইছে, ওই দেখি লাকিছে আইসা পড়ছে। আমি আড়াই বছর পরে আইছি।
আচ্ছা, আগের সেবা আর বর্তমানে সেবা সম্পর্কে একটু বলেন।
আগের থেকে এখন এখন অনেক ভালো ই সেবা পাইছি, কিন্তু আগে অনেক লেট হইতো লাকি যাইতে, আর বর্তমান দেখলাম মানে আইসি আর নগে নগে দেখি লাকি চাই পড়ছে।
আগে কতক্ষণ লাগতো luggage?
আলহামদুলিল্লাহ।